নার্সারি অনেক মনোরম, এত নার্সারি আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত।
আম গাছ।
দাঁড়ান, এই দিকে দিকে নামেন। হ্যাঁ ভাই, নার্সারিটা কেমন?
অনেক সুন্দর, অনেক সুন্দর নার্সারি, মনোরম পরিবেশ,
হ্যাঁ হ্যাঁ, তো পছন্দ হলো?
অনেক ফুলের অনেক সুন্দর, অনেক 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 ফুল আছে।
তো আপনি কি একলাই পরিদর্শন করতে আইছেন নাকি সাথে করে নিয়ে আইছেন?
না, আমার সাথে আমার আরো লোক আছে, বন্ধু বান্ধব আছে। কি গাঁদা ফুল, সব গাঁদা ফুল আছে।
এখানে গাঁদা ফুলের গাছ আছে, আপনাদের লাগলে নিতে পারেন। হ্যাঁ, এটার লোকেশনটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনাদের গাঁদা গাছ যাদের লাগবে, এখানে অসংখ্য গাঁদা ফুলের চারা আছে। তবে দেখতে থাকেন, আরো অনেক জাতের গাছ আছে, যেগুলো হচ্ছে ডালিয়া ফুলের গাছ। ডালিয়া, এটা তো বোটানিক্যাল গার্ডেনের মতন হয়ে গেছে। দেখছেন যে বড় বড় আম গাছ, না আম ধরবো নাকি? এই যে আমের মাঝে যে মুকুল আইছে, এই যে এই যে দেখছেন, এগুলাতে কিন্তু ইয়ে আসবো, শীষ বাড়িব। এই যে ওই দিকটায় যায়, ওই দিকটার মধ্যে তো আরো অনেক অনেক গাছ আছে। এদিকে সপ্তাহে দেখি ঘুরে ঘুরে আসছি যখন, অনেকদিন পরে বেরোইছি বিকালবেলায় একটা নার্সারিতে। এখানে বাজে রকমের ফল ফলাদি ফুল গাছ থেকে শুরু করে সকল ধরনের গাছ গাছালি আছে। এই যে এটা হচ্ছে লিচু গাছ, পাশাপাশি ববি গাছও আছে।
এটা কি ফুল জানি?
এগুলা কি জানি একটা ফুল কয়, কৃষ্ণচূড়ার মতো একটা কি জানি কি জানি একটা ফুল। আম গাছ আছে, আপনাদের যাদের আমের দরকার, সামনে আমের সিজন, নিতে পারেন।
নারকেল গাছ।
পাশাপাশি এইদিকে আম গাছের অনেক অনেক আম গাছ আছে, সুপারি গাছ। এগুলা কি গাছ?
কমেন্টে জানাবেন এটা কি গাছ।
আসলে এই গাছগুলো আমি আসলে চিনতে পারতেছি না, এটা কি মেহেন্দি গাছ নাকি? মেহেন্দি গাছের মতো লাগে।
হ্যাঁ, মেহেন্দি গাছ।
আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই আমাকে বলবেন যে এটা কি গাছ। আসলে এই গাছ সম্পর্কে আমার পরিচিত নাই যে এই গাছটি। এগুলো এখানে অসংখ্য ফুল গাছ আছে। তারপরে এগুলার কি জানি একটা গাছ বলে, যারা বাসা বাড়ির জন্য নিতে চান নিতে পারেন। আবার পাশাপাশি এদিকে নারকেল গাছ আছে, আম গাছ আছে। হুম, এই যে এখানে দেখতেছেন এগুলা,
হ্যাঁ, এর মধ্যে তো সূর্যমুখী গাছ ফুল ধরে গেছে অলরেডি। ওই সরষে খাতে গাছ।
এইগুলা কি গাছ? সূর্যমুখী। এই আমি কইলাম না, আসলে এই যে এখানে এগুলো হচ্ছে সূর্যমুখী গাছ, সূর্যমুখী ফুলের গাছ, সূর্যমুখী। তারপরে এখানে অনেক জাতের ফুল গাছ আছে, ফুলের চারা আছে, এদের যাদের পছন্দ হয় নিতে পারেন। গাঁদা ফুল অনেক বড় বড়, একটা মনোরঞ্জকর পরিবেশ আমরা দেখতে আসলাম। এখানে এগুলো হচ্ছে ডালিয়া ফুল, এগুলো হচ্ছে ডালিয়া ফুলের গাছ। এখানে আবার কিছু পেয়ারা কাটিং আছে, পেয়ারা কাটিং, এই যে দেখতে পাচ্ছেন পেয়ারা কাটিং, এগুলো মনে হয় থাই পেয়ারা।